স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে, আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। গল টেস্টের চতুর্থ দিনের খেলা শেষ হয়েছে। বাংলাদেশের সংগ্রহ 3 উইকেটে 177 রান। এরই মধ্যে প্রথম ইনিংসে কিন্তু বাংলাদেশ 10 রানের একটা লিড নিয়েছে। এই ম্যাচের পরিস্থিতি নিয়ে কথা বলার জন্য হাজির হয়েছি, আমার সঙ্গে আছেন মমিনুল ইসলাম। মমিনুল, স্বাগতম।
আপনাকেও ধন্যবাদ।
বাংলাদেশ কি 10 রানের যে লিড নিল, আপনার কি মনে হয়েছিল যে বাংলাদেশ আসলে প্রথম ইনিংসে লিড নিতে পারবে কিনা?
না, এটা যদি আপনি কালকে মানে বিশেষ করে প্রথম 3 দিনের ব্যাটিংটা দেখেন এবং তৃতীয় দিন শ্রীলঙ্কার যে ব্যাটিং অ্যাপ্রোচটা ছিল, বিশেষ করে পাথুম নিশাঙ্কা, দীনেশ চান্দিমাল, পরবর্তী কামিন্দু মেন্ডিসদের যে ব্যাটিং অ্যাপ্রোচটা ছিল, সেখানে কোনোভাবেই মনে হয়নি যে বাংলাদেশ এই লিডটা পেতে পারে। এবং আরও একটা ব্যাপার ছিল যে ওই যে ধারণা করা হচ্ছিল যে তৃতীয় দিনের শেষের দিকে এসে হয়তো উইকেটটা একটু অন্যরকম বিহেভ করবে, স্পিনার একটু টার্ন পাবে, বাড়তি সুবিধা পাবে, সেইটা কিন্তু আমরা গতকাল মানে শেষ বিকেল পর্যন্ত এটা খুব একটা দেখিনি। এবং
আজকে সকালেও যে মনে হচ্ছিল ব্যাটাররা একটু ভালোই খেলছিলেন, 2টা উইকেট বাংলাদেশ শুরুর দিকে নিলেও কিন্তু সেশনে বাকি সময়টা কিন্তু খুবই ভালোভাবে সামাল দিয়েছেন লঙ্কান ব্যাটাররা। তবে মানে সেকেন্ড সেশন শুরুতে আসলে কি হলো শ্রীলঙ্কার?
মানে আমি একটু একটু পিছন থেকে যাই, গতকাল শন টেইট বলছিলেন যে আমার দেখে মনে হচ্ছে না যে উইকেটটা খুব বেশি চেঞ্জ হবে। সকালে হয়তো বাংলাদেশ মানে আহামরি একদম শুরুটা বাংলাদেশ ভালো ছিল, একবার যখন ধনঞ্জয় ডি সিলভা এবং কুশল মেন্ডিস আউট হয়ে গেলেন, তাদের দুজনের উইকেটের পেছনে কিন্তু তাদের নিজেদের একটা বড় দায় ছিল, কারণ ওই লেগ সাইডে বলগুলো তারা না খেললেও পারতেন, ওগুলো মানে টেস্ট ক্রিকেট আপনি এগুলো অনায়াসে আপনি ছেড়ে দিতে পারেন। সেক্ষেত্রে বাংলাদেশ দুটো ভালো চান্স ক্রিয়েট করে নিয়েছে এবং উইকেটগুলো নিয়েছে। তারপরে যেটা আপনি বললেন যে শ্রীলঙ্কা খুব ভালো ব্যাটিং করেছে প্রথম সেশনে, বাকি যে সময়টা মিলান রত্নায়েক এবং কামিন্দু মেন্ডিস হাফ সেঞ্চুরি করছেন, সেঞ্চুরি পথেও ছিলেন। সো যে জিনিসটা হয়েছে যে ওই প্রথম ইনিংসে যদিও বাংলাদেশ খুব দুর্দান্ত বোলিং করতে পারেনি, কিন্তু আমরা কিন্তু কিছু টার্ন দেখছিলাম যে মনে হচ্ছিল যে ওই যে গলের যে বিহেভটা, গলের উইকেটে যেটা চতুর্থ এবং পঞ্চম দিনে যে বিহেভটা আমরা নর্মালি দেখতে পাই, সেটা হয়তো একটু একটু করে আভাস পাওয়া যাচ্ছিল। এবং যখনই লাঞ্চটা শেষ হলো বা লাঞ্চের পরে যখন খেলা শুরু হলো, তখন কেন জানি মনে হলো যে শ্রীলঙ্কা একটু ভরকে গেল, একটু মানে অড শট খেলার চেষ্টা করলো। পাশাপাশি নাইম ইসলাম মানে নাইম হাসানের কথা আপনি যদি বলেন, তিনি খুব দারুণ জায়গায় বোলিং করছিলেন, ওই বুদ্ধিমত্তাটা ব্যবহার করছেন। আপনি যদি খেয়াল করে দেখেন যে কামিন্দু মেন্ডিসের দিকে তিনি বাঁহাতি ব্যাটসম্যান, তাকে আপনি যখন অফ স্পিন করবেন তখন যেন লেগ স্পিন হয়ে যায়। সো তিনি অফ স্ট্যাম্পে একদম বল করার চেষ্টা করছিলেন বারবার যেন বলটা বেরিয়ে যায়, এবং ওই একটা ফাঁদে কিন্তু কামিন্দু মেন্ডিস শেষ পর্যন্ত পা দেয় এবং লিটনের দারুণ একটা ক্যাচে শেষ পর্যন্ত কামিন্দু মেন্ডিস আউট হয়ে যায়।
সেশনের যে ব্রেকটা ছিল বাংলাদেশকে, এই ব্রেকটা কি দরকার ছিল কিনা? এই ব্রেকটা কিন্তু খুবই দারুণভাবে কিন্তু কাজে লেগেছে বাংলাদেশ।
এটা বলা যেতে পারে, কারণ আপনি যদি একদম সেকেন্ড ডেতে আপনার যদি মনে থাকে, সেকেন্ডে যখন বৃষ্টি হলো, বৃষ্টির আগে কিন্তু মুশফিক এবং litton das খুব ভালো ক্রিকেট খেলছেন, কিন্তু যখনই বৃষ্টিটা শেষ হলো পরের খুব সম্ভব 30-40 রানের ভিতরে আমরা 4টা 5টা উইকেট হারিয়ে ফেলি।
হুম হুম হুম
তো একটা এই যে যখন এরকম একটা ব্যাটিং উইকেটে যখন আপনি ব্যাটিং করতে থাকবেন, তখন এটা তো আসলে পুরো মেন্টাল গেম। তো আপনি যখন ব্যাটিং করতে থাকবেন একটা, তখন আপনার কাছে মনে হয় খুবই সহজ ব্যাটিং করা, কিন্তু যখন একটা ব্রেক হয়ে যায় তখন কিন্তু নতুন করে শুরু করতে অনেক সময় মেন্টালি আপনি এই 20 মিনিটের রেস্ট নিলে আপনি হয়তো অনেক কিছু চিন্তা করে ফেলছেন, আপনার মানে আলাদা চিন্তা চলে আসে।
আবার নতুন করে শুরু করতে হবে আপনাকে।
সো তখন হয় কি আপনার মনোযোগে একটা বিঘ্ন ঘটে যায়।
বিঘ্ন ঘটে।
তো আমার কাছে মনে হয় যে ওই দিনে বৃষ্টির যে ব্রেকটা এবং আজকে ধরুন আপনি লাঞ্চের যে ব্রেকটা, খুব মনে হয় যে সিমিলার একটা কন্ডিশনে বা সিমিলার একটা কাহিনী মানে আমার কাছে মনে হয় যে হয়েছে
নাইম কিন্তু এর মধ্যে দিয়ে মাত্র থার্ড টেস্ট খেলছেন দেশের বাইরে।
দেশের বাইরে।
তিনি কিন্তু খুব বেশি একটা দেশের বাইরে খেলার সুযোগ পান না। এই গল টেস্টটা কি তার প্রমাণের একটা সুযোগ ছিল কিনা, তিনি কি পেরেছেন, কতটুকু মনে হচ্ছে?
এখন জিনিসটা হচ্ছে যে আপনি যখন মেহেদী হাসান মিরাজের মতো আপনার কাছে অলরাউন্ডার থাকে, তখন আপনি স্বাভাবিকভাবে আপনি নাইম হাসানকে আপনি খেলাতে চাইবেন না।
নাইম হাসানকে
এবং নাইম হাসানের জন্য এটা খুবই মানে কি বলে তার জন্য আক্ষেপই বলতে পারেন যে আপনি 2018 সালে আপনি টেস্টে অভিষেক হয়েছে, আপনি এখন পর্যন্ত দুটো ম্যাচ খেলেছেন, গল টেস্ট বাদ দিলে এটা সব তিনটা ম্যাচ আপনি দেশের বাইরে খেলেছেন। সো তার যখন মেহেদী হাসান মিরাজ খেলতে পারছে না, তার নিজের কাছে একটা চ্যালেঞ্জ ছিল যে যেহেতু মিরাজের জন্যই আমি খেলতে পারি না, তার জন্যই আবার খেলতে পারছি এই টেস্টটা, সে নিজেকে একটা প্রমাণের জায়গা ছিল। এবং তিনি যে বোলিংটা করেছেন, কালকেও যদি আপনি, গতকালও যদি আপনি দেখেন, তাইজুলের চেয়েও কিন্তু বেটার বোলিং করছিলেন নাইম হাসান। আজকেও তিনি সবার চেয়ে বেটার বোলিং করেছেন, 5টা উইকেট নিয়েছেন। বাংলাদেশের লিডটা পেয়েছে, তার একটা একেবারে পুরো কৃতিত্ব একেবারে দিতে হবে আপনাকে নাইম হাসানকে।
তারই
আমার মনে হয় যে নিজেকে একদম প্রমাণ করার যে জায়গাটা ছিল সেটা একেবারে 100, মানে 100-তে 100 আপনি সে করতে পেরেছে।
বাংলাদেশের ইনিংসটা কিন্তু আগের মতোই দেখা গেছিল। বাংলাদেশের ওপেনিং জুটিটা খুবই নড়বড়ে, এই ম্যাচেও কিন্তু 4 রান করে আউট হয়ে গেছেন এনামুল হক বিজয়। তার ব্যাটিংটা নিয়ে যদি মানে আক্ষেপ তো থাকেই, তার ব্যাটিংটা নিয়ে যদি বলতে।
আমার মনে হয় যে আমাদের চেয়ে লিড এনামুল হক বিজয়ের বেশি আক্ষেপ করা উচিত। কারণ আপনি যদি একটু খেয়াল করে দেখেন যে শান্ত কিন্তু টেস্ট শুরুর আগের দিনই বলেছিলেন যে উইকেটটা প্রথম 3 দিন আমরা ব্যাটিং ফ্রেন্ডলি পাবো। আপনি যদি দেখেন প্রথম দিনের প্রথম সেশনটা বাদ দিলে পুরো সময়টা কিন্তু ব্যাটারদের একেবারে পুরো ফেভার ছিল। এমন না যে প্রথম সেশনটা যে খুব মানে বলারদের জন্য খুব বেশি কিছু ছিল, ব্যাপারটা এরকম না, মানে খুব যে আহামরি বল আউট হয়ে গেছেন সাদমান, মোমিনুল কিংবা হচ্ছে বিজয়, সেটাও কিন্তু না।
না না, হুম হুম হুম
আপনি দেখেন এই উইকেটে অলরেডি আপনি 3টা প্রায় 150 দেখে ফেলেছেন। মুশফিক 163 করেছেন, শান্ত 148 করেছেন, নিশানকে 187, আপনি কামিন্দু মেন্ডিসের একটা 80+ একটা ইনিংস রয়েছে, 90 রান করেছেন, দিনেশ চান্দিমাল 50 করেছেন।
প্রায় প্রায় সেঞ্চুরি সেঞ্চুরি। litton Kumar দাসও 90 রানের একটা ইনিংস খেলেছিলেন।
মানে এতগুলো ব্যাটসম্যান যখন রান করে এরকম একটা, তার মানে বুঝতে হবে আপনাকে উইকেটটা কতটা ব্যাটিং ফ্রেন্ডলি।
মানে আপনি যদি একটু সময় নিয়ে যদি খেলার চেষ্টা করেন তাহলে ইনিংসটা বড় করা কিন্তু খুব একটা ব্যাপার না, খুব ইজি হয়ে যাবে।
এটা খুবই সহজ, খুবই সহজ। এরকম একটা ইনিংস আপনি কী করলেন, প্রথম ইনিংস আপনি 10 বল খেলে আপনি আউট হয়ে গেলেন, বিনা মানে রানের খাতায় খুলতে পারেন না। কী হলো, আপনি জানেন যে আপনাকে অফ স্ট্যাম্পের বাইরে অ্যাটাক করা হবে, আপনি কী করলেন, খোঁচা দেওয়া আউট হয়ে গেলেন। আপনি যদি সেকেন্ড ইনিংসটা দেখেন প্রায় একই, ওইটা হলো পেস বোলারের বিপক্ষে আসিতা ফার্নান্দো ছিল, এটা ছিল হচ্ছে স্পিনারের বিপক্ষে।
স্পিন
আপনি দেখছিলেন যে অফ স্ট্যাম্পের উপরে বলটা একটু লাফিয়ে উঠেছে, বের হয়ে যাচ্ছিল। বিজয় কিন্তু একেবারে শেষ মুহূর্তে ব্যাটটা একটু মানে প্লেস করে দিয়ে
না, আর শান্তর মানে যেভাবে ব্যাটিংটা করেন, স্টান্সটা একটু তিনি আসলে একটা পায়ে এগিয়ে দিয়ে আসলে অফ স্টাম্পে খেলার চেষ্টা করেন, এটার কারণে বারবার হয়তো আউট হচ্ছেন, এটা হয়তো ম্যানেজমেন্ট হয়তো ভাবে।
মানে সো এটা একটা কারণ হতে পারে। তো আপনি লেট একটা শট খেললেন, যে শটটা আপনার খেলার প্রয়োজন ছিল না, কারণ আপনি দেখছেন যে যেহেতু আপনি সেকেন্ড ইনিংসে ব্যাটিং করছেন, চতুর্থ দিনের দুপুরের দিকে ব্যাটিং করছেন, নিশ্চিতভাবে স্পিনার একটু বাড়তি টান পাবে। সেটা তো আপনার জানা কথা। আপনি এই 15 বছর 20 বছর ধরে মানে ঘরোয়া ক্রিকেট বলুন বা সব ধরনের ক্রিকেট খেলছেন, সো আপনি তো এটা জানবেন। সো এরপরও কেন এই শটটা খেললেন? আমার কাছে মনে হয় যে আমাদের চেয়ে যেটা বললাম যে তার আক্ষেপ করা উচিত, কারণ ঘরোয়া ক্রিকেটে তিনি যে এই যে ফর্মটা তিনি দেখিয়েছেন লাস্ট কয়েক বছরে, এবারও তিনি যখন জাতীয় দলে আসলেন টানা দুটো সেঞ্চুরি করে তিনি টেস্টে ডাক পেলেন, তারপর থেকে কিন্তু তিনি ভালো করতে পারছেন না। লাস্ট আমি যদি ভুল না করে থাকি ওই ডিপিএল এর পরবর্তী সময় তিনি মোট 10টা ম্যাচ খেলেছেন, জাতীয় দলের হয়ে 4টা ইনিংস খেলেছেন, তার পরবর্তীতে এ দলের হয়ে মনে হয় 6টা ইনিংসে ব্যাটিং করেছে, সব মিলিয়ে 10টা ইনিংসে ব্যাটিং করেছেন, কোথাও কিন্তু তিনি হাফ সেঞ্চুরি করতে পারেন। সো বিজয় যদি এইভাবেই খেলতে থাকেন তাহলে কিন্তু আপনার ওই যে একটা তকমা থাকবে যে আপনি ঘরোয়া ক্রিকেটের কিং, কিন্তু আপনি আসলে কখনো ইন্টারন্যাশনাল ক্রিকেটে মানে ভালো করতে পারেন না, এরকম একটা
আশা। আবার যেহেতু মানে এই ম্যাচটাতে যেভাবে আউট হয়েছেন, তারপর সেকেন্ড টেস্টে তার জায়গা পাওয়াটা কিন্তু খুবই টাফ। বাংলাদেশ এই টেস্টটা ড্র করলেও কিন্তু পরের টেস্টটাতে কিন্তু জয়ের সম্ভাবনা, ওইভাবে বাংলাদেশ কিন্তু অ্যাপ্রোচটা নিয়ে খেলবে। সেক্ষেত্রে একাদশে আসলে একটা বদল আসতেই পারে।
আমার কাছে মনে হয় যে বিজয় এই টেস্টটা খেলারই কথা ছিল না। মানে আমি যদি আমার কাছে যেটা প্রাথমিক, হ্যাঁ মানে মিরাজ না খেলার কারণে আপনার একটা ব্যাটসম্যান যখন বেশি খেলাতে হচ্ছে তখন আপনি স্বাভাবিকভাবেই বিজয়কে আপনি, কারণ আপনাদের কিন্তু একটা আলোচনা চলছিল, আপনারা তো প্রথম দিন যখন আলোচনা করেছিলেন যে নাজমুল শান্ত হয়তো প্রথম দিন মানে যেটা বলছিলেন যে ওপেনিং করতে যাবেন, তিনি কেন ওপেনিং করেননি?
মিরাজ না খেলার কারণে একাদশটা একটু এলোমেলো হয়ে গেছে, বাধ্য হয়ে ওপেনিং করতে পারেন। হ্যাঁ, হুম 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 হুম
কারণ হচ্ছে মিরাজ খেলতে পারছে না। যদি মিরাজ খেলতে পারতো তাহলে কিন্তু ব্যাটিং অর্ডারটা একটু, হ্যাঁ ব্যাটিং অর্ডার 6টা ব্যাটসম্যান নিয়ে আপনি এরকম একটা ব্যাটিং ফ্রেন্ডলি উইকেটে ওই রিস্কটা আপনি নিতে চাইবেন না।
তা ব্যাটিং অর্ডারটা একটু ছোট হয়ে যাচ্ছিল এই কারণে।
কারণ আপনি দেখেন পরের দিকে এসে কিন্তু ওই একটা রিস্ক তৈরি হয়ে গেছিলো যে বাংলাদেশ 600 রান করার কথা ছিল, সেখানে আপনি প্রায় 495 রান করে আউট হয়ে গেছেন।
হুম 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 400। হুম।
সো এই কারণে মনে হয় যে পরের টেস্টে যদি খুব সম্ভবত মিরাজ ফিরছেন যতটুকু জানা গেছে, তো বিজয় নিশ্চিতভাবেই পরের টেস্টে জায়গা পাচ্ছেন না। তো সেক্ষেত্রে আপনি হয়তো শান্তকেও, যেটা আপনারা আলোচনা করেছিলেন যে ওপেনিংয়ে দেখা যাবে সাদমানের সঙ্গে, এবং সাদমান যেভাবে ব্যাটিং করেছেন এই দুটো ইনিংসে, সো তার জায়গাটা তো আসলে মোটামুটি ফিক্সডই বলা চলা যেত,
তো সাদমানের সেঞ্চুরি না পাওয়াটা কি একটু আক্ষেপ কিনা? আমরা আসলে বলছিলাম যে তার সেঞ্চুরি পাওয়াটা আসলে খুবই ইজি, ধৈর্য ধরে যদি খেলতে পারতেন।
খুবই দরকার ছিল।
আপনি যদি দেখেন তারপরে এসে কিন্তু মুশফিকুর রহিম অলরেডি 22 রান কিন্তু করে ফেলেছেন, নাজমুল হোসেন শান্ত 55 করে ফেলেছেন।
শান্ত 50 করে ফেলেছেন
তার সেঞ্চুরিটা কিন্তু খুবই স্বাভাবিক ছিল চতুর্থ দিন শেষে।
এবং তার জন্য দরকার ছিল। আপনি যদি খেয়াল করেন লাস্ট এক বছরে সাদমান ইসলাম কিন্তু মনে হয় যে দুটো না তিনটা বা চারটা 70 কিংবা 90 অড ইনিংস খেলেছেন। আপনার যদি মনে হয় রাওয়ালপিন্ডিতে তার মনে একটা 91 বা এরকম একটা ইনিংস ছিল, লাস্ট কোন একটা সিরিজের জন্য তিনি 91 90 বা কত, হ্যাঁ ওয়েস্ট ইন্ডিজে খুব সম্ভবত।
ভালো একটা ইনিংস ছিল ওয়েস্ট ইন্ডিজের সম্ভবত। হুম হুম
তার মানে তার এই জায়গাটা কনভার্ট করা খুব প্রয়োজন ছিল। আজকেও কিন্তু তিনি এই সেঞ্চুরিটিতে কনভার্ট করতে পারেন। আপনি যদি কনভার্ট করতে পারেন, লাস্ট যদি আপনি যদি 10 মাস হিসাব করেন, 10 মাস যদি 3টা 4টা সেঞ্চুরি করতে পারেন, এটা কিন্তু টেস্ট ক্রিকেট অনেক বড় ব্যাপার।
হুম হুম
আপনি হয়তো অনেকগুলো ইনিংসে রান পাচ্ছেন না, কিন্তু আপনি যেটা পাচ্ছেন সেটাই সেঞ্চুরি করতে পারছেন, দলের জন্য ভালো হচ্ছে, এটা নিজের জন্য ক্যারিয়ারের জন্য একটা বড় ব্যাপার। বাংলাদেশের
যেটা আসলে শান্ত কিন্তু প্রথম ইনিংসে প্রুভ করেছেন যে একটা ইনিংসকে লম্বা কতটুকু করা যায়, আপনি যদি ওই ধৈর্যটা নিয়ে খেলতে পারেন।
হ্যাঁ
এই ম্যাচে কিন্তু মুমিনুল হক কিন্তু খুব একটা ভালো করতে পারেন, ফার্স্ট ইনিংসে ভালো শুরু পেয়েছিলেন, লম্বা করতে পারেননি, সেকেন্ড ইনিংসেও সেম। তবে নাজমুল হোসেন শান্ত হাফ সেঞ্চুরি তুলে নিয়েছেন এবং মুশফিকুর রহিম 22 রান করেছেন। তাদের জুটিটাও কিন্তু ভালো জমে গিয়েছে, এর মধ্যে কিন্তু 49 রানের একটা জুটি হয়ে গেছে। তাদের কাছে আসলে পঞ্চম দিনের ফার্স্ট সেশনে আসলে প্রত্যাশাটা কি থাকবে?
মানে প্রত্যাশাটা বলতে আপনার প্রথম একটা ঘন্টা এই জুটিটাকে কাটাতে হবে, কারণ প্রথম এক ঘন্টা অনেক ডেঞ্জারাস। আপনি যখন আজকে সকালে দেখেন, আপনি প্রথম এক ঘন্টা কিন্তু তারা তাদের দুটো মেইন ব্যাটসম্যানকে হারিয়েছে, ধনঞ্জয় ডি সিলভা এবং হচ্ছে কুশল মেন্ডিসকে হারিয়েছে।
হুম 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 কুশল মেন্ডিস।
সো আপনি যখন কুশল মেন্ডিস এবং ধনঞ্জয় সিলভা আউট হয়ে গেছে, তখনই কিন্তু তারা চাপে পড়ে গেছে, কারণ কামিন্দু মেন্ডিসকে ওই লেট অর্ডারে যারা ব্যাটিং করেন,
না, আর কামিন্দু কিন্তু স্ট্রাইক রোটেট করে ভালোভাবে খেলছিলেন, কিন্তু এই দুইটা ব্যাটসম্যান আউট হওয়ার পর কিন্তু একটু স্লো হয়ে গেছিলেন, প্রেশার পড়ে গিয়েছিল।
হ্যাঁ একটু প্রেশারে পড়ে গেছেন। সো বাংলাদেশের ক্ষেত্রে এটা হতে পারে কিন্তু, কারণ আপনি যদি খেয়াল করে দেখেন এরপর আর দুটো ব্যাটসম্যান কে আছে, জাকের আলী অনিক এবং litton das.
জাকের আলী।
সো তারা যদি প্রথম এক ঘন্টা ব্যাটিং করতে পারে, মুশফিক এবং শান্ত, তখন যে জিনিসটা হবে প্ল্যানটা এরকম হতে পারে যে ওই বাকি দেড় ঘন্টা, মানে প্রথম সেশনের বাকি দেড় ঘন্টা তারা অ্যাটাকিং ক্রিকেট খেলবে, অথবা সেকেন্ড সেশনে গিয়ে 10-15 ওভার তারা খুব একেবারে ওয়ান ডে কিংবা টি-20 ম্যাচে ব্যাটিং করে আপনি হয়তো লিডটাকে 300 প্লাস করে হয়তো শেষ দেড় সেশন কিংবা 1.75 সেশন আপনি হয়তো শ্রীলঙ্কাকে ব্যাটিং করতে পাঠাবেন। এই প্ল্যানটা যদি আপনি করতে চান তাহলে আমার কাছে মনে হয় যে এই নাজমুল হোসেন শান্ত এবং মুশফিকের ওপর অনেক বড় দায়িত্ব থাকবে প্রথম এক ঘন্টা কাটিয়ে দেওয়া। সেটা করতে না পারলে কিন্তু এমন হতে পারে যে আপনি বাংলাদেশ 250 রান অল আউট হয়ে গেছে, 2.5টা সেশন বাকি রয়েছে, শ্রীলঙ্কা সেখান থেকে ম্যাচ বের করতে পারে। সো ওই ভয়টাও কিন্তু আপনার থাকতে পারে আমার কাছে মনে হয়।
তবে বাংলাদেশ আসলে এখন যেভাবে 187 রানের লিড কিন্তু অলরেডি হয়ে গেছে, কত রান আপনার মনে হয় যে একটু সেফ বাংলাদেশ সেফ রান হবে?
এখানে সেফ আপনি কোন মানে কিভাবে নিচ্ছেন, আপনি কি ড্র করা সেন্স মানে সেন্সই নিচ্ছেন আর নাকি ড্র মানে জেতার কারণে?
না, জেতার জন্য, জেতার জন্য। জি জি জি। যেহেতু বাংলাদেশের বোলাররা খুবই ভালো করছেন সেক্ষেত্রে।
হ্যাঁ, সো আপনি যদি ওই দুইটা পার্সপেক্টিভে চিন্তা করেন, আমার কাছে মনে হয় যে এখানে দুই সেশনে 250 রান করা কোনো ব্যাপারই না। মানে আপনি যদি উইকেট একেবারে খুব মানে আহামরি কোনো ই না থাকে।
হ্যাঁ। হুম
আমার আর একটা জিনিস মনে হয় যে উইকেট যদি কঠিনও হয়, শ্রীলঙ্কা এমন একটা পজিশনে থাকবে যে দুই সেশনে 250 রান করার মতো তারা ওই চ্যালেঞ্জটা নিতে চাইবে, যে কোনো দলই নিতে পারবে।
হুম।
কারণ 60 ওভারে 75 ওভারে আপনি 250 রান হলেও হতেও পারে।
মানে 300 প্লাস হলে কি বাংলাদেশের জন্য একটু
এখানে আমার মনে হয় যে যদি 300 প্লাস করতে পারে বা 320 যদি করা যেতে পারে বা 300 করা যেতে পারে, সেক্ষেত্রে যে জিনিসটা বাংলাদেশটা আপার হ্যান্ডে থাকবে, প্রেশার থাকবে শ্রীলঙ্কার উপর, কারণ তারা কোন ট্যাকটিসে যাবে, তারা কি জেতার জন্য যাবে নাকি ড্র করার জন্য যাবে?
না, আবার বেশি এটা করতে গিয়ে উইকেট হারিয়ে ফেললে শ্রীলঙ্কার জন্য এটা আসলে।
না, আপনার তো কালকে আসলে 100 রান করতে হবে। আপনি যদি চিন্তা করেন যে এখন 187 রান হয়ে গেছে, হ্যাঁ সেটাই বলছি, যে যখন 300 রান হয়ে যাবে তারা আসলে প্ল্যান করতে একটু দ্বিধায় পড়ে যাবে যে আমরা আসলে কি অ্যাটাকিং ক্রিকেট খেলে 300 রান চেস করতে যাবো নাকি ড্র করার জন্য ম্যাচটা খেলবো।
আচ্ছা আচ্ছা। না, শ্রীলঙ্কার জন্য বলছি যে বাংলাদেশ 300 রান। আচ্ছা,
ওই যে যখন একটা কনফিউশন, ব্যাটসম্যান হিসেবে কনফিউশনে থাকবেন, তখন কিন্তু প্রতিপক্ষ অ্যাডভান্টেজ পাবে। এবং যদি বল এই জেনুইনলি আজকে যেভাবে টার্ন করেছে বেশ কিছু ডেলিভারি, সেটা যদি নাইম ইসলাম এবং তাইজুল বিশেষ করে বেশ কিছু টার্ন পেয়েছিলেন, সেটা যদি কালকে পাওয়া যায় তাহলে মনে হয় যে আপনি দেড় সেশনও বা 1.75 সেশনও চাইলে শ্রীলঙ্কাকে আপনি অল আউট করতে পারবেন। বাংলাদেশের ওই অ্যাবিলিটিটা আছে।
আমরা কিন্তু দেখেছি যে উইকেটটা কিন্তু একটু ভাঙা শুরু হয়েছে, সো এখানে স্পিনাররা বাড়তি একটা সুবিধা পাবেন আমার মনে হয় শেষ দিনে।
হ্যাঁ, সো এটা অবশ্যই, কারণ ওই যে যেটা বললাম যে খুব সম্ভবত কালকের জন্য সবচেয়ে ভাইটাল হতে পারেন তাইজুল ইসলাম, কারণ তিনি কিন্তু এখন পর্যন্ত আপনি যদি দেখেন যে এই ম্যাচে খুব বেশি কিছু করেননি, কিন্তু তার বেশ কিছু ডেলিভারি দেখে মনে হয়েছে যে মানে ডেঞ্জারাস হতে পারে।
না না না।
কিন্তু যে জিনিসটা হতে পারে যে তাইজুলকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আমি কালকেও সাদমান ভাইয়ের সাথে আমি আলোচনা করছিলাম যে বোলাররা মনে হয় যে একটা ট্রিক্স মিক্স করছে যে উইকেটে বল করা, যেটা আপনার মিরপুরে করি। কারণ আপনি দেখেন তাইজুলের যে বলগুলো বেশ কিছু কিন্তু রিভিউ একটা নিয়ে বাংলাদেশ ব্যর্থ হয়েছে। তার কারণ কি, তাইজুল অনেকটা অফ স্ট্যাম্পের বাইরে বল করছে, বলটা টান পাচ্ছে কিন্তু বলটা কিন্তু স্ট্যাম্পে আসছে না বা ইম্প্যাক্টটা কিন্তু স্ট্যাম্পে হচ্ছে না।
বাইরে।
সো আপনি যখন স্ট্যাম্পে করবেন বা অফ স্ট্যাম্পের খুব কাছাকাছি ডেলিভারি করবেন, তখনই বল টান করে স্ট্যাম্পেই ঢুকবে। সো এটা লেগ বিফোর হওয়ার একটা চান্স থাকে, এই হওয়ার একটা চান্স থাকে।
হুম হুম হুম
আমার মনে হয় তাইজুল কোনো না কোনোভাবে এই ট্রিক্সটা গল টেস্টে মিস করছেন, যেটা নাইম ইসলাম কিন্তু, নাইম হাসান কিন্তু আসলে সেটা ট্রিক্সটা কাজে লাগে।
নাইম হাসান
যেটা ওই কামিন্দু মেন্ডিসের উইকেটের কথা বললাম যে অফ স্ট্যাম্পে করে তিনি জাস্ট একটু বের হয়ে গেল বলটা, এইজ হয়ে আউট হয়ে গেল। সো এইটা যদি করতে পারে সেক্ষেত্রে এই দুজন স্পিনার পাশাপাশি মমিনুলকে ট্রাই করা যেতে পারে, নাজমুল হোসেন শান্ত নিজে অফ স্পিন করতে পারে যদি স্পিনারদের আসলে সেই অ্যাডভান্টেজটা থাকে।
বল করতে পারে,
আর আমার কাছে মনে হচ্ছে যদি উইকেটে স্পিনারদের জন্য খুব বেশি কিছুই থাকে সেক্ষেত্রে নাইম এবং তাইজুল আসলে যথেষ্ট হবে তাদেরকে অল আউট করার জন্য।
তাইজুলই যথেষ্ট।
মানে দুই সেশন আপনি চাইলে অল আউট করে দিতে পারবেন, এরকম একটা পরিস্থিতি হতে পারে।
ধন্যবাদ মমিনুল আমাকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকেও।
দর্শক, cricfrenzy নিয়মিত আয়োজনে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার কথা বলবো, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন।